আমি বেলঘরিয়া যাব।
এসি লোকালে উঠে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এই প্রথম পেলাম। Thank you so much রেলমন্ত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এটা আমরা অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল, আমাদের ফুলফিল হয়েছে। Thank you so much.
আমি ঠাকুরনগর থেকে।
কেমন লাগলো প্রথমবার এসি ট্রেন?
ভীষণ ভালো লেগেছে, মানে ভীষণ। আর মানে আমাদের বনগাঁ থেকে মানে এসি ট্রেন তো খুব আনন্দেরই একটা ব্যাপার। মানে আগে তো আমরা দূরপাল্লার ট্রেনে সব এসিতে যেতাম, এখন বনগাঁ থেকে আমরা আসবো শিয়ালদা এসি ট্রেন, এটা ভেবে ভীষণ মজা হচ্ছে।
আমি ডাক্তার ঘোষ, আমার কোলে মার্কেটে আমার চেম্বার, আমি মধ্যমগ্রাম লোকালে আসতাম, এটা পেয়ে খুবই খুশি এবং রেগুলার আসবো এবং ভালো হচ্ছে, খুব ভালো।
হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। কেমন লাগছে প্রথম দিন এলেন?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
মানে এতদিন লোকাল ট্রেনে চাপা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বনগাঁ। আমি ঠাকুরনগর থেকে আসছি। আমার নাম তনিমা বিশ্বাস।